দেশ করতে জুলাই পদযাত্রায় নেমেছে জাতীয় নাগরিক পার্টি বৈশ্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে এক দফার মাধ্যমে গণাভ্যুত্থানের রূপ নিয়েছিল সেই আমাদের গোটা সংস্কার আন্দোলন গোটা সংস্কার আন্দোলন থেকে গণাভ্যুত্থান যার মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে দিল্লিতে পালিয়েছিল সেই দিল্লিতে শেখ হাসিনা বসে রয়েছে আওয়ামী লীগের হাজারো সন্ত্রাসীকে দিল্লি আশ্রয় দিয়েছে কিন্তু এই সীমান্তে এই শেরপুরের সীমান্ত থেকে প্রতিনিয়ত কুশিন করে বাংলাদেশে জনগণকে ঢুকানোর চেষ্টা করা হচ্ছে আমরা এই পুশিনের বিরোধিতা করেছি আমরা ভারত সরকারকে স্পষ্টভাবে বলেছি যে সীমান্ত কোনো হত্যাকাণ্ড আমরা মেনে নেবো না সীমান্তে কোনো পুশিন আমরা মেনে নেবো না হে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরাও বলেছি পুশিং করতে হলে আওয়ামী লীগের সন্ত্রাসীদের পুশিং করুন শেখ হাসিনাকে পুশিং করুন আমরা বিচারের মাধ্যমে শেখ হাসিনা সহ আওয়ামী লীগকে কাঠঘোরা ওজারা করাবো প্রিয় সংগ্রাম বিশ্বের পরিমাসী বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে দেশ ব্যাপী জুলাই পদযাত্রা হচ্ছে জুলাই গণ উত্থানের এক বছরের মধ্যেও আমরা কোনো দৃশ্যবান বিচার দেখিনি আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে প্রশাসনে ঘাটতি মেলে বসিয়ে রয়েছে আমরা গোপালগঞ্জে দেখেছি কিভাবে আওয়ামী সন্ত্রাসীরা ছবল মেরে উঠতে চেয়েছিল কিন্তু আমরা স্পষ্টভাবেই বলেছি গোপালগঞ্জকে বাংলাদেশের কোন জায়গায় মুজিববাদীদের আমরা আর দাঁড় হতে দেব না যারা এখনো প্রশাসনে পুলিশে আওয়ামী লীগের হিসেবে কাজ করছে আওয়ামী লীগের সন্ত্রাসীদের আওয়ামী লীগের এমপিদেরকে প্রশ্রয় দিচ্ছে তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে সংগ্রামী শেরপুরবাসী আমরা জানি এই শেরপুর জীববৈচিত্র্যময় এলাকা এই শেরপুর প্রতি বছর বন্যায় পাহাড়ি ঢলে বন্যার কারণে শেরপুরের মানুষ দুঃখ দুর্দশাগ্রস্ত হয় এই শেরপুরে প্রাকৃতিক বা বন রয়েছে সেই বন উজাড় করার কারণে খাদ্য সংকটের কারণে হাতি লোকালয়ে চলে আসে প্রতি বছর হাতির পদদরিত হয়ে বিভিন্ন মানুষ মারা যাচ্ছে আমাদের শেরপুরে হাসপাতাল থাকলেও চিকিৎসা সেবা নাই ডক্টর নাই আমাদের এখানে শিক্ষা ব্যবস্থা পর্যাপ্ত নয় তরুণদের জন্য কর্মসংস্থান নাই শেখ হাসিনা বাংলাদেশকে গত বিগত আমলে আপনারা হয়তো শেখ হাসিনা তিরিশ বছর এই শেরপুর শাসন করেছে আওয়ামী লীগ কিন্তু শেরপুর প্রকৃত উন্নয়ন পায় নাই উন্নয়ন পেয়েছে শুধুমাত্র সে আওয়ামী দোষণেরা সে আওয়ামী সন্ত্রাসীরা যারা দেশের টাকা লুট করে এখন বিদেশে পলাতক অবস্থায় আছে প্রিয় শেরপুরবাসী আপনারা নিজেরাই চিন্তা করুন আপনারা নিজেরা ভাবুন যে যে জুলাই গণ উত্থানে আপনাদের শেরপুরের সন্তানেরা শহীদ হয়েছেন সারা দেশের মানুষ রাজপথে নেমে এসেছিল সে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনাদের এই শেরপুরের উন্নয়নের জন্য বাংলাদেশের মানুষের উন্নয়নের জন্য শেরপুরবাসীর ভাগ্য পরিবর্তনের জন্য জাতীয় নাগরিক পার্টি সেই প্রকৃত উন্নয়নের সেই সুষম উন্নয়নের রাজনীতি করতে চায় প্রিয় সংগ্রামী শেরপুরবাসী দেশব্যাপী সংস্কারের আলাপ আলোচনা চলছে আমরা বলেছি পাঁচই আগস্টের মধ্যে যে কোনো মূল্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে সাথে জুলাই ঘোষণা ঘোষণা করতে হবে অত্যমত কমিশন বলেছে দুই তিন দিনের মধ্যেই জুলাই সনদের কার্যক্রম নিশ্চিত করা হবে আমরাও চাই যদি পাঁচই আগস্টের মধ্যে যদি এটি ঘোষণা করা না হয় দেশের আগস্ট আমরা ঢাকায় আসছি ঢাকায় আমরা কিন্তু জুলাই সনদ ঘোষণাপত্র আদায় না করে ঢাকার শহীদ মিনার আমরা ছাড়বো না জুলাই সনদে আমরা বলেছি যে কারণে একটি স্বৈরাচারী রাষ্ট্র ব্যবস্থা তৈরি হল সেই রাষ্ট্রের সংস্কার করতে হবে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে এক কেন্দ্রিক রাষ্ট্র রাখা যাবে না একটা রাষ্ট্রে শুধু প্রধানমন্ত্রীর কাছেই ক্ষমতা সেই রাষ্ট্র আন্দার পরিবর্তন চাই এজন্য আমরা বলেছি উচ্চ কক্ষ লাগবে এবং এই উচ্চ কক্ষ অবশ্যই বিআর পদ্ধতিতেই হতে হবে। উচ্চ কক্ষ বিআর পদ্ধতির মাধ্যমে আমরা এই জুলাই সনদে স্বাক্ষর করতে পারি। যদি মৌলিক সংস্কার না হয়, যদি রাষ্ট্রের গুণগত পরিবর্তন এই জুলাই সনদের মাধ্যমে না নিশ্চিত বা সম্ভব না হয়, তাহলে এই জুলাই সনদে জাতীয় নাগরিক পার্টি সমর্থন দিবে না। আমরা আরো বলতে চাই যে জুলাই সনদের পাশাপাশি জুলাই ঘোষণাপত্র ছাত্র জনতার দাবি ছিল কিন্তু সরকার বারবার এই দাবিকে উপেক্ষা করেছে কিন্তু এবার দেশের আগস্ট সেই দাবি উপেক্ষা করার কোনো সুযোগ আমরা দেব না জুলাই ঘোষণাপত্র অবশ্যই জারি করতে হবে এবং নতুন সংবিধানে তা যুক্ত করতে হবে প্রিয় সংগ্রামী শেরপুরবাসী আপনারা জানেন জাতীয় নাগরিক পার্টি বিচার সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে তেসরা আগস্ট